কথা কেন বুঝবার চেষ্টা করো অন্তন আমি জিন পরি নিয়ে কারবার করি পরিরা যদি জানবেন পারে তোমার সাথে আরেকজন নারীর ভালোবাসা আছে তাহলে কিন্তু তোমার সর্বনাশ কেউ ঠেকাবার পারবি নে এমনকি আমিও না তাহলে কি আমি কোনোদিনই আপনার শিষ্য হবে পারব না উস্তাদ না পারবে না কারণ আমি জানি তুমি একজন এক ভালোবাসা আপনি কামেল মানুষ আমি জানি আপনি সকলের ভালো মন্দ আগাম কয় দিবার পারেন তাহলে আপনি আমাকে কয়া দেন যে আমি আমার ভালোবাসার মানুষকে কেবা করে পাব আমি জানি জহরের কথা মতো তুমি আমার পিস ধরিছ কিন্তু তুমি জানো নামতন জহর তোমার কত বড় সর্বনাশ করেছি যে চিন্তে করে তুমি আমার পিস ধরিছ সে চিন্তা তোমার কোনো দিন পূরণ হবি তো আমি জিন পরে নিয়ে কারবার করি আমার রাগ হলি পরে কিন্তু তোমার সর্বনাশ হবি আপনি যতই আমাকে ভয় দেখান আমি জহরের জন্য সবকিছু করবার পারি আমাকে আপনার শিষ্য করে নেওয়াই লাগবে সর্বনাশের ভয়ে আমিও করি না উস্তাদ আমাকে শিষ্য করে না নিলে আমিও আপনাকে না নে অসুবিধে কি উস্তাদ আন্তনেক যদি শিষ্য করে নেন তাহলে আমি তো কোনো ক্ষতি দেখি না ধরেন যে দল একজন স্তরের সংখ্যা তো বাড়লো এই বুদ্ধি নিয়ে চলাফেরা করার জন্যই তো বউ তোমার কথা শুনে না আন্তনদের চোর হায়া যাবি এই গ্যারান্টি কনে বাস তুই সে যদি সুবি হয়ে ঢুকে উড়ুল হয়ে বাড়ায় তখন আমার কিন্তু তা মনে হয় না উস্তাদ তো বলেন যে জহরজনক আন্তন ভালোবাসে আর জহরক পাওয়ার জন্য আন্তন আপনার শিষ্য ব্যবসা মধ্যেখান যে জহরই তাক দিছে সে আমি জানি তাহলে তো ভালোই ওই আন্তন জহরক পাওয়ার জন্য আপনার বয়স হয়ে থাকবি কিন্তু সে এক পাবি পাবিনে তখন না পাওয়ার কি আছে উস্তাদ ওই আন্তন যদি সত্যি সত্যি আপনার শিষ্য ব্যাপারে সে যদি আমাকে দলের একজন হয় কাজ করে ব্যাপারে তাহলে জহরের সাথে তার বিয়ে দিয়ে আমাকে বাড়া বানাতে অসুবিধে